তো ওখানে সরস্বতী পুজোর যে ব্লাউজটা পরবো সেটা বানাতে দিয়েছি, ওটা এখন যাচ্ছি আনতে।
Our hearts beat to the city streets.
আর ব্যাকের ডিজাইনটা হচ্ছে এরকম, ব্যাক সাইডের ডিজাইনটা হচ্ছে এরকম ভি এর মধ্যে এরকম পাড় দেয়া।
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
এই ব্যাগের মধ্যে ভর্তি করে সব কসমেটিক্স, এখানে যেমন রিমুভার আছে। চলে আসো, দারুণ টেস্টি হয়েছে আজকে, আসো আসো আসো। এখানে নিয়ে নিয়েছি একটু ভাজা ভাত টাইপের, এর মধ্যে ক্যাপসিকাম আছে, বিনস আছে, গাজর আছে, এইগুলো দিয়ে। মামা আসো, বৃষ্টি স্কুল থেকে চলে এসেছে। এটা কি হ্যাঁ গুড, বসো। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। দারুণ দারুণ খেতে, খেয়ে দেখো। এক এক দিন এক এক রকম, কোনোদিনও খুব ভালোবেসে খেয়ে নেয়, কোনোদিনও মানে ও খেতে চায় না। আজকে হচ্ছে সেই দিনটা, কালকে কিন্তু ঠিকঠাকভাবে খেয়ে নিল, আজকে একটু অন্যরকমভাবে রান্না করে দেওয়া হয়েছে, আজকে আর খেতে চাইছে না। কানু করলেই ভিডিও হয়ে যাবে। এ মা, এ মা, বিট্টু কানু করছে, বিট্টু স্নান করে কানু করছে। ছি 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 ছি, ওলে বাবা লে বাবা লে, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? এই ব্যাগের মধ্যে ভর্তি করে সব কসমেটিক্স, এখানে যেমন রিমুভার আছে, পুরো এটা ধরা কিন্তু নষ্ট হয়ে গেছে, মানে ডেট ওভার হয়ে গেছে। তারপরে হচ্ছে এখানে আছে একটা ক্রিম, এটাও পুরো ধরা, পিয়ারে এসেছিল। আর এখানে একটা বডি ওয়াশ আছে প্লামের। এই ক্রিমটা মানে আমার ভীষণ পছন্দের, এটা হচ্ছে গুড ভাইবসের ফেস ব্রাইটেনিং ক্রিম, কিন্তু এটারও ডেট হয়ে গেছে। এটা একটা বডি বাটার, যেটা হচ্ছে গুড ভাইবসেরই। তো একটা টাইমে আমি গুড ভাইবসের প্রচুর ভিডিও বানাতাম, তো সেই জন্য প্রচুর প্রোডাক্ট ছিল, বেশিরভাগই আমি সব দিয়ে দিয়েছি। অনেককে আমি যারা ভিডিও দেখে তাদেরও গিভ অ্যাওয়ে করেছিলাম, কিন্তু তাতেও সমস্যা হয়। গিভ অ্যাওয়ে করলে তো কেউ পেলো কেউ পেলো না, এবার যে পেলো না সে আবার আনসাবস্ক্রাইব করে দেয় যে হ্যাঁ আমি কেন পেলাম না। এবার ওটা তো লাকি ড্রয়ের মধ্যে মানে হয়, কিন্তু এটা আমি বোঝাতে পারি না, সেই জন্য গিভ অ্যাওয়ে করাও বন্ধ করে দিয়েছি। বা আমি ধরো প্রোডাক্টটা ইউজ করলাম, যখন ভিডিওর সময় ইউজ করলাম, কিন্তু সব প্রোডাক্ট তো আর আমার আমি একাই মাখবো এরকম হয় না। ভিডিওর সময় করলাম, কিছু প্রোডাক্ট থেকে গেল, নিজের আত্মীয় স্বজনকে দেওয়া যায়, কিন্তু বাইরের লোককে তো ওরমভাবে দেওয়া যায় না। সেই জন্য অনেক প্রোডাক্ট এই জন্য নষ্ট হয়, ডেট ওভার হয়ে যায়। এক বছর আর কত মাখবো, 2-3 বছরে, যাই হোক, সেজন্য ফেলে দিতে হলো। বৃষ্টিকে স্নান টান করিয়ে দিয়ে ও বৃষ্টি গেল হচ্ছে ওপরে, কিছুক্ষণ ওপরে থাক, ওপরে এখন দাদুর সাথে বা মন্দির টন্দির যাবে। তো আমি বেরোলাম, যাচ্ছি হচ্ছে একটু মনোরমা ক্রিয়েশন বলে একটা শপ আছে এখানে, মানে ব্লাউজ বানায় আমাদের পাড়াতেই। তো ওখানে সরস্বতী পুজোর যে ব্লাউজটা পরবো সেটা বানাতে দিয়েছি, ওটা এখন যাচ্ছি আনতে। আর আসার সময় টুকটাক কিছু জিনিসপত্র কেনার আছে, সেগুলো কিনে চলে আসবো। এই যে এই শপটা, কোথা থেকে ব্লাউজ বানালে যে ঠিকঠাক ফিটিংস হবে বোঝা মুশকিল। যেখান থেকেই বানাই সেখান থেকে উল্টোপাল্টা ফিটিংসই হয়, সেই জন্য আমি বেশিরভাগই ক্রপ টপ দিয়েই পরি। যাই হোক, চলে এসেছি। সো ব্লাউজ নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাচ্ছি কেমন ডিজাইন করেছি। খারাপ না, ফিটিংসটা ভালোই পরে দেখলাম, ভালোই হয়েছে। আর চলো এবার যাই, জিনিসগুলো নেওয়ার আছে, যাবো অ্যাপোলোতে। অ্যাপোলোতে মোটামুটি সবই পাওয়া যায়, তো ওখান থেকে জিনিসপত্র নিয়ে বাড়ি। চলো জিনিসপত্র কিনে নিয়ে চলে এসেছি। কি কি নিয়েছি এবার দেখাচ্ছি। আগে ব্লাউজটা দেখাই, কারণ ব্লাউজটা যেহেতু সবার সমস্যা যে কি ব্লাউজ বানাবো কি হবে, কি এক একবার এক এক জায়গা থেকে এক এক রকম হয়, কিন্তু এবার আমার ব্লাউজটা ওরকম হয়নি। এবার দেখাই যে পুরীতে গেছিলাম না, পিসটা এনেছিলাম, ওটা মানে শাড়ির সাথে পরবো বলে, তো একটু কমই ছিল, বললো যে কম ছিল বলে। আমি না এই কাটটা পছন্দ করি না, কিন্তু হ্যাঁ এরকমই কাট করে দিয়েছে, কিছু করার নেই যেহেতু কাপড়টা কম ছিল। আর ব্যাকের ডিজাইনটা হচ্ছে এরকম ছিল, এরকম করেছি, মানে একটা ছোট্ট এখানে কাট দিয়েছি, বাটন, বাস। এই ইক্কাতের ব্লাউজগুলোই না, মানে এরকম প্রিন্টের ব্লাউজে খুব ডিজাইন ভালো লাগে না, তো সেই জন্য খুব সিম্পলের ওপরেই ডিজাইন রেখেছি আমি। এই যে, আর হচ্ছে গ্লাস হাতা রেখেছি, এখানে এরকম পাইপিং দেয়া, এরকমই বানিয়েছি। এই একটা, আর একটা হচ্ছে এই এরকম, এই মানে এটাও হচ্ছে কি প্রিন্ট বলে এটাকে জানি না আমি। এগুলো দুটোই কটনের ব্লাউজই বানানো হয়েছে। আর হচ্ছে পেছনের মানে এই ব্যাক সাইডের ডিজাইনটা হচ্ছে এরকম ভি এর মধ্যে এরকম পাড় দেয়া, এরকম ডিজাইনটা বানিয়ে দেখো ভীষণ ভালো লাগে পরলে, ব্যাক সাইড থেকে দেখতে খুব ভালো লাগে। সিম্পল ব্লাউজটাও কিন্তু সুন্দর হয়ে যায় ঠিকঠাকভাবে বানালে পরে। আর হাতেও এই পাড়টা দিয়েছি, যে পাড়টা এখানটায় পড়ে না কোমরের কাছটায়, ওটা আর কোমরে আমি দিই না, ভালো লাগে না দেখতে, ওইটা হাতে আর সবসময় পিঠের এইভাবেই দিই। সো দেখো কটনের ব্লাউজ কিন্তু একটু অন্যরকমই দেখতে লাগে। তো এই হচ্ছে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে একটা বডি লোশন, যেহেতু গরমকাল পড়ে গেছে, এখন এত গরম, কিন্তু হ্যাঁ বডি লোশন ডেলি ইউজ করি, সেই জন্য অ্যালোভেরার এই ভেসলিনের বডি লোশনটা নিয়েছি। বৃষ্টিকে আমি পেডিয়াশিওর খাওয়াই, যেটা অ্যাডভান্সটাও খাচ্ছে, যেহেতু এখন 2.5 বছর বয়স, সেই জন্য অ্যাডভান্সটা দিয়েছি। আর ভ্যানিলা ফ্লেভার দিয়েছি, কারণ একবার যদি চকলেটের স্বাদ পেয়ে যায় তারপরে সব জায়গায় সব কিছুতে চকলেট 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 করতে থাকে বাচ্চারা, আমি দেখেছি এটা। সেই জন্য ওকে আমি ভ্যানিলাটাই খাওয়াই, যাতে করে ও চকলেটও খাবে ভ্যানিলাও খাবে, সব কিছুতে টেস্ট বুঝতে পারে। নাহলে ওই এটার মধ্যে অনেক কটা ফ্লেভার পাওয়া যায়, চকলেটও পাওয়া যায়, কিন্তু আমি চকলেটটাকে অ্যাভয়েডই করি, কারণ না হলে সবসময় চকলেট চাইবে। আর যেহেতু দুধের সাথে মিশিয়ে খাওয়াই না, সেই জন্য ভ্যানিলাটা দেওয়াই ভালো। আর নিয়েছি হচ্ছে একটা এই যে ম্যাডারমা এই একটা ক্রিম নিয়েছি। আমার না ওই আমার ননদের যখন বিয়ে ছিল তখন এত টায়ার্ড ছিলাম, তখন সে পুজো গেছে, তারপর জগদ্ধাত্রী পুজো গেছে, তারপরে এই বিয়ে, মানে ভীষণ টায়ার্ড ছিলাম। হয়তো ব্লগগুলো দেখেওছো, মানে ফেসটা দেখে তখন বোঝাও যাচ্ছিলো যে আমি ভীষণ টায়ার্ড ছিলাম তখন সেই টাইমটা। এবার বিয়ের দিন আমি এসেছি রাতের বেলা, প্রচণ্ড পায়ে ব্যথা করছে, কারণ ছোটাছুটি দৌড়ানো, আর বাড়িতে আমাদের যখন অনুষ্ঠান হয় মানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, পরপর 4 দিন ধরে প্রোগ্রাম চলেছে, সঙ্গীত চলেছে, মেহেন্দি, নাচা নাচি, মানে এরকম নাচ বোধহয় আমি শ্বশুরবাড়িতে কোনোদিনও নাচিনি, এত নাচ নেচেছি। তো তার ফলে কি হয়েছে, প্রচণ্ড পায়ে ব্যথা ছিল। আমি ইলেকট্রিক হট ব্যাগটা দিয়ে আমি পায়ে সেক দিচ্ছিলাম। আর এদিকে না এই যে ইলেকট্রিক তো এখানটা প্লাগ পয়েন্টটা দিয়ে চার্জ হয়ে যায়, প্লাগ পয়েন্টে দিলে পরে সেটাকে গরম হয়ে যায়। তো এই হট ব্যাগটা দিয়ে পায়ের উপর দিয়ে আমি ঘুমিয়ে পড়েছি। কখন ঘুমিয়ে পড়েছি আমার শানও ছিল না, আমার তো আরাম লাগছিল, পায়ে গরম ভাবটা লাগছে আরামে, কারণ পা প্রচণ্ড ব্যথা ছিল। আর তারপরে যেটা হয়েছে, আমার একটা এত বড় ফোসকা পড়ে গেছে, এইটা বোধহয় মানে স্কিনের সাথে ঠেকেছিল, এই দিকটা তো ঠিক আছে, এই দিকটা ঠিক আছে, আর মানে ফোসকা পড়ে গেছে, ইভেন আমি টেরও পাইনি, এত আমি টায়ার্ড ছিলাম, যার ফলে মানে ঠিক এত বড় একটা ফোসকা পড়ে গেছে। দেখে পরের দিন আমি রীতিমতন ভয় পেয়ে গেছি। আমি ভাবছি পায়ে ব্যথা হচ্ছে কেন, পায়ে ব্যথা হচ্ছে কেন, মানে আমার দেখারও টাইম নেই, ড্রেস চেঞ্জ করছি, আমি দেখারও টাইম পাইনি যে আমার পায়ে কি হয়েছে। পরে গিয়ে দেখছি যে এত বড় ফোসকা পড়ে গেছে, দেখে আমি ভয় পেয়ে গেছি কী হবে কী হবে। তারপর আমি কী করে যাবো দিল্লিতে, দিল্লিতে যেহেতু রিসেপশন ছিল সেটাও আমি ভাবছিলাম যে কী করে যাবো এবার আমি, কী হবে। তো যাই হোক, আমাদের যে দিদি আছে পুনম দিদি, সে ওটাকে গেলে দিয়েছে, না হলে এত যন্ত্রণা করছিল, আর ধাক মানে ঘষা লাগলে শাড়ির সাথে আরও মানে মনে হচ্ছে কান্না পেয়ে যাচ্ছে আমার। রাতেরবেলা আমি জ্বর চলে এসেছে ওই ব্যথাতে, তো গেলে না জলটা বেরিয়ে গেছে, মানে যেটাই শাড়িতে ঘষা লেগে যন্ত্রণা হচ্ছিলো সেই ব্যাপারটা হচ্ছিলো না। কিন্তু হ্যাঁ, দিল্লিতে গেছি, সব দিল্লি থেকে ফিরেছি, ওষুধ দিয়ে তারপরে গিয়ে কমেছে, 1.5 মাস বাদে ব্যথাটা কমে গেছে আর শুকিয়েও গেছে, কিন্তু দাগটা আমার মেটেনি, মানে পুরো ওরকম কালো স্পট হয়ে এতটা জায়গা ধরে ওরকম হয়ে আছে, দেখতে ভীষণ বাজে লাগছে। আর আমি যেহেতু ড্রেস পরতে পছন্দ করি, আমি আর তারপর থেকে ড্রেস পরিনি, মানে যখনই ভাবি যে ড্রেস পরবো তারপরে আমার আর মন চায় না, মানে এখন গরম পড়ে গেছে তবুও আমি ড্রেস পরছি না, শুধুমাত্র ওই দাগটার জন্য নিজে কেমন আনকমফোর্টেবল লাগছে। যাই হোক, একটা রিলসে দেখেছি যে মেডার্মা এই ক্রিমটা লাগালে নাকি দাগ স্পট এগুলো সব কমে যায়, যেমন পোড়ার দাগ, কাটার দাগ, সেলাইয়ের দাগ, এগুলো সব কমে যায়, এখানে দেওয়াও আছে। তো সেই জন্য এটা নিয়ে এসেছি, ইউজ করে দেখি, দিনে দুবার ইউজ করা যাবে।
এইটুকুনি ক্রিম, তার দাম 256 টাকা। ভাবো কতদিন যাবে আমার।
দেখা যাক ইউজ করে যদি কমে তো ভালো, আবার আমি আগের মতন ড্রেস পরতে পারবো। তো যাই হোক, এই হচ্ছে আজকের শপিং। প্রচুর বকবক বকবক করে নিলাম। এবার যাই গিয়ে ফ্রেশ হয়ে স্নান টান করি আর তারপর খাওয়া দাওয়া করি। আমাদের ফ্রিজ এখনও ঠিক হয়নি, কি হয়েছে জানি না, কুলিং হচ্ছে না, বাকি সব চলছে কিন্তু কুলিং হচ্ছে না, তো লোক ডাকা হয়েছে, অনলাইনে যেহেতু আমার এখন যেটা ফিল হচ্ছে যে দামি জিনিস অনলাইনে নেওয়া কোনো দরকার নেই, আমি নিয়ে বুঝতে পারছি। এখন যখন অ্যামাজনে আমি ফোন করছি যে সার্ভিসিংয়ের জন্য, তখন সার্ভিসিং করাতে পারছি না। তো আমি এটাই সাজেস্ট করবো, তোমরা অনলাইনে দামি জিনিস নিও না, কম দামের জিনিস ঠিক আছে অনলাইনে নিয়ে নাও, নিয়ে নাও, কিন্তু আমার মতন ভুল করো না যে দামি একটা বড় ফ্রিজ কিনে নিলাম আর তারপরে সেটাকে সার্ভিসিংই করাতে পারছি না। লোক ডাকা হয়েছে, দেখা যাক কখন আসে। আর ফ্রিজ খারাপ হলে না ভীষণ মুশকিল, মানে ফ্রিজে এত শাক সবজি মাছ সব কিছু সারা সপ্তাহের জন্য এনে যেহেতু রেখে দিই আমি, রোজের যেহেতু আমার টাইম হয় না, সেই জন্য সব কিছু আমি একেবারে স্টোর করে রাখি। আর তার ফলে যেটা হয়েছে সব মাছ টাছ সব কিছু নষ্ট হয়ে গেছে, সব শাক সবজি সব কিছু নষ্ট হয়ে গেছে। খাবার দাবার তো রাখছি না, যেগুলো কাঁচা ছিল সেগুলোও নষ্ট হয়ে গেছে। আজকে সমস্ত কিছু ফেলে ফ্রিজ পরিষ্কার করা হলো, কিন্তু এখনও লোক আসেনি। তো দেখা যাক কি হয়, যা হবে আপডেট তোমাদের দিতেই থাকবো। এখন চলো আমি বরং ফ্রেশটা হয়ে নিই আর তারপর কথা হচ্ছে। দাঁড়াও আমি এটা লিখে নিই, এটা তো যাবে।
উপকার হয়ে গেছে, উপকার হয়ে গেছে। ও ও চাই হবে, তাই কি হবে?
সো আমি এখন করছি হচ্ছে লাস্ট মোমেন্টে সরস্বতী পুজোর, হ্যাঁ সরস্বতী পুজোর যে পার্সেলগুলো, শাড়িগুলো
আরে আমি কাজ করছি, আমি কাজ করছি, আমি কাজ করছি,
এই লাস্ট মোমেন্টে প্যাকিং চলছে। এরপরে আর সরস্বতী পুজোর শাড়ি আর যাবে না।
আমি কাজ করছি, আমি কাজ করছি।
বৃষ্টিও আমার সাথে কাজ করছে, তাই তো মামা?
বাই বাই। হ্যাঁ।
সো আমি এই ভ্লগটা এখানেই শেষ করব। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবে না, ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করতে ভুলবে না।
করে
আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে।
Bye
Take care,
bye bye.
bye bye.